আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখানে আপনাদেরকে থ্রি পিস দেখাবো, টু পিস দেখাবো। তো থ্রি পিস যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? যেমন এটা হচ্ছে সাদাবাহারের প্রিমিয়াম কোয়ালিটির মাসলিন কটনের মধ্যে, যারা কমফোর্টেবলের মধ্যে অফিসে ভার্সিটিতে ইউজের জন্য থেকে শুরু করে পার্টি ওয়্যার নিতে চাচ্ছেন এবং সামনে কোরবানিদের কালেকশন নিতে যাচ্ছেন, এইটা একদম বেস্ট কালেকশন। এটা খুবই সুন্দর কমফোর্টেবলের মধ্যে আছে। এটা সালোয়ারও দেখাবো। সাইজ অ্যাভেলেবেল আছে?
জি।
সাইজ আছে। আচ্ছা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে এবং সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা। কাপড়টা কিন্তু মাসলিন কটন, সফট, কমফোর্টেবল এবং ঠান্ডা কাপড় হবে এটা। এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা দেখুন ফেরি সিল্কের মধ্যে খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওড়নাতে। তবে এটার প্রাইস কত?
1850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1850। এটার কালার আবার দুইটা, আরেকটা কালার রয়েছে এইটা, প্রাইসটা একই 1850 টাকা। খুব সুন্দর একটা কালার, রেডি আছে, সাইজ আছে, নিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। এবং কটনের মধ্যে কোন মানে খুবই কমফোর্টেবলের মধ্যে হবে। এই সেম ক্যাটাগরি আরো কিছু ড্রেস আছে, যেমন এইটা, এটা আবার একটাই কালার, ম্যাজেন্টা কালার। সম্পূর্ণ ড্রেসটা দেখুন, এটা হচ্ছে কাফতান গলা থাকবে। কাফতান গলাতে খুব চমৎকার কাজ করা থাকবে, হাতায় কাজ আছে, অর্গানজার প্যানেল আছে, জামার নিচে এরকম প্যানেল করা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটার সাথে আর কি আছে, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়না। আমি একটু ড্রেসের ওড়নাটা আপনাদেরকে ধরে দেখাবো, মানে আমার কাছে এটার ওড়নাটা এত ভালো লাগে। এই যে ভাই একটু সাইড, হ্যাঁ জাস্ট দেখুন কি সুন্দর একটা ওড়না। ড্রেসটা যতটা সুন্দর ওড়নাটা তার চেয়ে বেশি সুন্দর। ওড়নাগুলো কিন্তু ফেন্সি কাপড়ের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
1850।
1850, একই প্রাইস, সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখন এটা একটু দেখা, এটাও সেম পাকিস্তানি, এটা আগানুরের। সো এটাও সম্পূর্ণ ড্রেসটা দেখুন কাফতান গলা হবে। এটার ফিনিশিং এত ভালো যে এটাকে কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে অনেক জায়গায় সেল করা হয়, ঠিক আছে? এটা আপনারা ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু আমার মুখের কথা না। আপনার সামনে থেকে যদি ফিনিশিংটা দেখেন অথবা ক্যামেরাতে আমি ক্লোজ ভাবে দেখাচ্ছি, আপনার কাজগুলো দেখলে বুঝতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং, তারপরে সেলাইয়ের ফিনিশিং সবকিছু একদম 100%। সালোয়ারের এই যে কাটিং দেখুন, মানে সবকিছু দেখে এটাকে আপনাদের মনে হবে যে এটা অরিজিনাল পাকিস্তানি। অরিজিনাল পাকিস্তানি এই সেম ক্যাটাগরিটাই কিন্তু আপনার 3500 4000 করে সেল হয় কটনটা। সো সেই ক্যাটাগরিটাই হচ্ছে আপনার এখানে পাচ্ছেন মাত্র
1850 টাকা।
1850 টাকায়, ঠিক আছে? ফিনিশিং কিন্তু একদম 100% পাচ্ছেন। এটার কালার হবে আরো। সো আপনারা অনেকেই হচ্ছে পাকিস্তানি এই ড্রেসগুলো দেখতে চাচ্ছিলেন রেডি। সো এগুলো কিন্তু অনেক জায়গায় অরিজিনাল বলে সেল হচ্ছে, কারণ অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো খুবই এক্সপেন্সিভ হয়। সো বাজেটের মধ্যে নিতে চাইলে আপনারা কিন্তু এই কোয়ালিটি ফুলটা নিয়ে নিতে পারেন। প্রাইসও রিজনেবল, কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, সব দিক থেকে, এবং প্রাইস কিন্তু একদম রিজনেবল। দামটা পড়ছে 1850।
1850।
আচ্ছা, আরেকটা হবে পেঁয়াজ কালার। সো আমরা তারপরে কিন্তু হচ্ছে আপনাদেরকে নায়রা কাটগুলো দেখাবো। আগে হচ্ছে থ্রি পিসগুলো একটু দেখাই, কারণ এটার ডিমান্ড কিন্তু প্রচুর। সামনে আবার কোরবানি ঈদ আসছে, দেখা যায় রোজা ঈদের পরে কিন্তু বেশি দিন সময় থাকে না। সো এই জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক রিজনেবলে পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার, এটা সাদাবাহারের মধ্যে আছে। এটার প্যাটার্নটা দেখুন, এটা একটু শেরওয়ানি প্যাটার্ন, খুব সুন্দর করে কাজ করা আছে, হাতায় কাজ, হাতার এখানে দেখুন একটু দেখাই, এই যে এটা কিন্তু অর্গানজার কাটিং করা, ঠিক আছে। ফিনিশিংটা জাস্ট দেখুন, এত সুন্দর করে ফিনিশিং করা আছে। এটা কিন্তু আপনারা হচ্ছে মানে অরিজিনাল পাকিস্তানি ড্রেস ছাড়া এরকম ফিনিশিং ইম্পসিবল। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এ থাকছে, নিচে কাজ করা। আর ওড়নাটা একটু দেখাবো, ওড়নাটা হচ্ছে এইটা, অনেক বেশি সুন্দর। অল ওভার ওড়নাতেই হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এই যে এটার দাম পড়বে কত ভাইয়া?
1850।
1850। আচ্ছা, এটা মাস্টার্ড কালার। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা পেঁয়াজ কালার, সেম প্রাইস তাই না? সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1850। এখন যেটা দেখাবো এটা আবার একটাই কালার, এই যে সম্পূর্ণটাই কাজ করা। এটা সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, নুট কালার এটা। আর ওড়নাটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1850 টাকা।
1850। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট একটু কটনের মধ্যে, একদম ফুললি কটনের মধ্যে থ্রি পিস দেখাই। যেমন এটা প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে সাদাবাহারের, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, কোটসেটের আর কি থ্রি পিস। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্রিন্টের প্যান্ট কাটিং সালোয়ার হবে। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। জামা সালোয়ার না সবকিছু হচ্ছে কটনে, ওড়নাগুলো বিশাল বড়। এটার দাম পড়ছে 1650।
1650 টাকা।
কালার একটাই না? আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। 1650-এ পেয়ে যাচ্ছেন। এই যেটা একটা আছে দেখুন, এটা হচ্ছে বিন সাইডের প্রিমিয়াম কোয়ালিটির একটা মানে ড্রেস, কাজগুলো এত সুন্দর। সালোয়ার দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামা, এটা কি টু পিস না থ্রি পিস? আচ্ছা, এটা আবার টু পিস, এটা আবার টু পিস।
টু পিস
এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
আচ্ছা, এটা 1450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে ব্ল্যাকটা, একই। এটার প্রাইস কত? এটাও টু পিস, 1450।
1450।
ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, ওড়না থাকবে 1450। দেন আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও টু পিস না? হ্যাঁ, এটাও টু পিস। এটা বিন সাইডের, এটা হাতায় প্যানেল, জামার সাইডে নিচে প্যানেল হবে, সালোয়ার আছে, সরি ওড়না হবে না, ও সালোয়ার না সবই পাচ্ছে। এটা থ্রি পিস, কোট সেটের থ্রি পিস। এটার দাম 1450।
1450।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন দুইটা। এই যে দেখুন, এটা মনে হয় টু পিস, এটার সাথে ওড়না আছে। এটার দাম কত পড়বে?
1450।
1450। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে বেগুনি কালার, সেম প্রাইস 1450 টাকা। ওড়না পাচ্ছেন সাথে, সেম দাম 1450। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও হচ্ছে আপনার সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
1450। সালোয়ার না পেয়ে যাবেন ম্যাচিং এ, দামটা পড়বে 1450। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কত পড়বে এটা?
1450।
1450 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাই আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এখানে নায়রা কাট আছে। এই যে এগুলো সব হচ্ছে নায়রা কাট, ওড়না দিয়ে। এটার দাম কত পড়ছে?
1250 টাকা।
1250, দিল্লি বুটিক স্টাইলে। নেক্সট গুলো দেখাই, ওড়না দিয়ে এটা বা দাম পড়বে 1250। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার সাথে ওড়না পাচ্ছেন, দামটা একই না? এখন যা দেখাবো সব 1250-এ। এটা একটা আছে দেখুন, বডিতে, হাতায়, জামার সাইডে নিচে কাজ হবে, সাথে ওড়না হবে, দামটা কি 1250। নেক্সট গুলো দেখাই, সেম দাম। নেক্সট আরো কালেকশন আছে, সাথে সেম ওড়না, দামটা কি 1250। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা বডিতে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, সাথে ওড়না হবে, দামটা পড়বে এটা 1250।
1250।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে অরেঞ্জ কালার, এটার সাথে ওড়না আছে, দামটা পড়বে সেম। এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথে ওড়না আছে। ওকে, এটা একটা ড্রেস, সাথে ওড়না দিয়ে, দামটা কি 1250। এটা সবগুলোই নায়রা, ঠিক আছে, সবগুলোই নায়রা হবে, দামটা কি 1250। এই যেটা একটা আছে, এটা আবার থ্রি পিস স্টাইলে, মানে কামিজ প্যাটার্ন, এর সাথেও সালোয়ার আছে, থ্রি পিস হবে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
1250।
1250। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা, এটা ওড়না দিয়ে, প্রাইসটা পড়বে কত এটার?
1250।
1250। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে টেরাকোটা কালার, অরেঞ্জ কালার, সাথে ওড়না হবে, বডিতে কাজ করা, প্রাইস পড়বে 1250।
1250।
এই যেটা একটা আছে, এটার সাথে ওড়না হবে, প্রাইসটা পড়ছে এটা 1250 টাকা।
1250।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, সাথে ওড়না দিয়ে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1250। ওকে, মিন্ট কালার, এটা দেখুন, এটা বডিতে কাজ থাকবে, জামার সাইডে কাজ, নিচে কাজ, সাথে ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 1250। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ব্লু বা পার্পল বলতে পারেন, পার্পল কালার, এটার সাথে ওড়না পাচ্ছেন, দামটা পড়বে 1250। সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে কাপড় বিডি, সব 67 লেভেল চেষ্টা মধ্যে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।